তো এই লাল ইটগুলা কি, আমরা এখন এই ব্রিফের মাধ্যমে সেটা জানবো।
এটার পিছনে ইতিহাস আমি আপনাদের বলেছিলাম যে সুন্দরবনে আর্কিওলজিক্যাল অনেক সাইটও আছে।
এগুলো মাটির পাথরের।
বেসিক্যালি আপনারা যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে হচ্ছে এগুলোতে হচ্ছে লবণের হাঁড়ি। চারশো বছর আগে এটা লবণ চাষ করা হতো এখানে। এই লবণ চাষের পিছনে একটা কাহিনী হচ্ছে, এখানে যখন মোঘল আমলে আর কি, সরি
গোলন্দাজ।
মালঙ্গি বলে তাদেরকে, যারা লবণ চাষ করতো তাদের। আপনার বাগেরহাট অঞ্চলে এখনো অনেকে আছে যাদের বংশধর হচ্ছে মালঙ্গি, মানে মালঙ্গি বংশধর। তো এইটার হচ্ছে সিস্টেমটা ছিল হচ্ছে সামনে কিছু ইয়ে পাবেন খালারি। ওই খালারিগুলো সিস্টেমটা হচ্ছে আপনার হচ্ছে ওই লবণের পানিটা ওঠার পরে ওটাকে জাল ইয়াতে রোদের তাপে হচ্ছে বাষ্পীভূত হতো এবং ভিতরে একটা আস্তরণ পড়তো, সাদা একটা প্রলেপ পড়তো, ওইখান থেকে হচ্ছে লবণটাকে সংগ্রহ করা হতো। তো এইখানে যে জায়গাগুলোকে বলি আমরা এখন টাইগার টিলা বলি। মূলত সুন্দরবনে দেখছেন যে এগুলো কিন্তু আগে অবশ্য উঁচু ছিল, এখন এই যে প্রতি বছরে জলোচ্ছ্বাস হতে হতে মোটামুটি একটা এরকম সমতল লেভেলে চলে আসে। এইখানে বর্ষা যখন হচ্ছে ভরা জোয়ার আসে, মানে পূর্ণিমা অমাবস্যার গুণে যখন ফুল মুন অথবা ইয়েতে যখন অমাবস্যার সময় যখন পানি ওঠে, তখন কিন্তু এই অঞ্চলগুলো পানির তলে যায় না। অত্র অঞ্চলের পশু পাখি তখন হচ্ছে এইসব জায়গাতে হচ্ছে আশ্রয় নেয়। আপনারা জঙ্গল বুক দেখছেন না, মুগলি? ওই সময় দেখছেন যে যখন পানির সংকট থাকে, খরা থাকে, বাঘ থেকে আরম্ভ করে সব প্রাণী এক জায়গায় পানি খাচ্ছে। এটা জঙ্গল রুলস, এটা বিধাতা মানে ইয়ে সৃষ্ট প্রদত্ত। তো তখন এই সময় কেউ কোনো প্রাণী কোনো প্রাণীকে অ্যাটাক করে না।
তখন ঝগড়াঝাটি হয় না, ঝগড়াঝাটি করে না।
এবং সুন্দরবনে আপনারা আমাকে কে যেন বলেছিলেন যে মন্দিরের কথা কে যেন বলেছিলেন, আপনি বলেছিলেন। তো এরকম সুন্দরবনে অনেক রাজা প্রতাপাদিত্যের আমলের মন্দির, এটা শেখের টেকি যে মন্দিরটা আছে, এটা হচ্ছে বারো ভূঁইয়াদের এক ভূঁইয়া ছিল রাজা প্রতাপাদিত্য, সেই আমলের অনেক নিদর্শন সুন্দরবনে পাওয়া যায়। সুন্দরবনে বিভিন্ন জায়গায় এরকম আর্কিওলজিক্যাল সাইট আছে। সুন্দরবনে একসময় মানুষের বসতি ছিল। এবং বাগেরহাট যে অঞ্চলটা, এই বাগেরহাট অঞ্চলটা কিন্তু পুরোটাই সুন্দরবন। খাজা খানজাহান আলী এখানে আসার পরবর্তী বন কাটতে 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 বাগেরহাট শহর তৈরি হয়েছে। এরকম ভাবে আমাদের লাস্ট একটা ইয়ে পাওয়া গেছে, দিনাজপুর পর্যন্ত আমাদের হচ্ছে ম্যানগ্রোভ, এবার সুন্দরবনের যে গাছ, এই গাছের একটা ইয়ে পাওয়া গেছে, কি বলে ফসিল, ফসিল পাওয়া গেছে।
ফসিল
That means সুন্দরবনটা কিন্তু অনেক বিস্তৃত ছিল। আমরা মানুষরাই কিন্তু এটাকে কেটে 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 ছোট করছি, বাট এখন আর সেই সুযোগ নেই। আল্লাহর রহমতে আমাদের যারা ফরেস্ট ডিপার্টমেন্ট বাংলাদেশ সরকার খুবই ইয়ে, এটা স্পিক এটার উপরে। আর হচ্ছে যে এই ম্যানগ্রোভ ফরেস্টটা আছে বলে কিন্তু আমরা দক্ষিণ অঞ্চলের মানুষজন বেঁচে আছি। আদারওয়াইজ এই প্রতিটা বছর যে ঝড় আমাদের উপর দিয়ে যায়, রেমালের সময় এখানে সিডর পঁচিশ ফিট জলোচ্ছ্বাস হয়েছিল। আপনি হচ্ছে তখন কিন্তু গাছের মাথায় হরিণ পাওয়া গেছে, বাঘ পাওয়া গেছে
মৃত।
এবং এই রেমালের সময় আমরা এই জামতলার যে এটা আছে, যেখানে যাবো, বিচে যাওয়ার যে পথটা, ওইখানে আড়াইশো হরিণ মৃত পাওয়া গেছে, শুধু ওইটুকু জায়গা।
শুধু এইটুকু জায়গায়
তাহলে ভিতরে তাহলে কি অবস্থা হয়েছিল, যেসব জায়গায় আমরা যেতে পারি না সেসব জায়গায় কি অবস্থা হয়েছিল।
কি অবস্থা ছিল? হ্যাঁ,
তো সুন্দরবন আমাদেরকে প্রাকৃতিক ঢাল হিসেবে এইভাবেই রক্ষা করে। এইটা হচ্ছে দ্বিতীয় টাইগার টিলা। এরপরে আরো একটা টাইগার টিলা আছে, যদি যাইতে পারি যাবো, নাহলে পরে এদিক দিয়ে সুযোগ আছে, ঠিক আছে।
let's move.